প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, শেষে কিন্তু অনেক মজা আছে ইনশাআল্লাহ। আর যাই হোক, কথা না বাড়িয়ে বলতে চাচ্ছি যে আমি কিন্তু এই জায়গাটা বেশিরভাগ ভিডিও বানাইয়া থাকি। এটা একটা আমাদের বাড়ির পাশে আমবাগান। এটা আমাদের বাড়ির পাশে এক ভাই, প্রভাবশালী ভাই, তিনি কিন্তু এই আমবাগানটা আসলে এখানে তেনারে আমবাগানটা, এখানে এই যে আমের গাছগুলো দেখতে পারতেছেন, অনেক আমের গাছ এবং পেয়ারা গাছ, এই যে, আর আপনার এই যে আম গাছগুলো, এবং এখানে অনেক সবজিও ও আবাদ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাউ শাকের গাছ এবং লাউয়ের গাছ, আবার আপনার আরো অন্যান্য শাক আছে এবং ওখানে সামনে পেঁয়াজ গাড়ছেন, আবার ওদিকে পেঁয়াজ রসুন আছে। আর সেই সাথে সব থেকে যে একটা আপনাদেরকে দেখাবো যে যেটা, সেটা হচ্ছে এই দেখেন হাঁস। এখানে আপনার বড় হাঁস আছে, পাশাপাশি আপনাদের হাঁসের ছানাগুলো কিন্তু সঙ্গে আছে। আপনারা এগুলো হাঁসকে আপনারা কে কি নামে ডাকেন অবশ্যই বলে যাবেন। আমরা কিন্তু এগুলা আমাদের রংপুর ডিস্ট্রিক্টে আমরা কিন্তু এগুলাকে আমরা বলি রাজা হাঁস বলি। আর আপনারা কি নামে ডাকেন এগুলাকে অবশ্যই বলে যাবেন। আর এই জায়গাটা কিন্তু আমি এখানেই সবসময় ভিডিও করি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। আমের গাছগুলো ধীরে ধীরে যত বড় হবে তত কিন্তু এখানে কিন্তু ভিডিও করার মতো একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। আর আপনারা দোয়া করবেন যে আম বাগানটা যেন খুব দ্রুত বড় হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে রসুন, এগুলা অনেক আবাদ করছে আম বাগানের ভিতরে ভিতরে। আসলে ওদিকে আর যাবো না, বেশি একটা ভিতরে যাব না, একটু ওদিক থেকে এসেছি আমি। আর সব থেকে বেশি বড় কথা যে আপনাদেরকে রাজা হাঁসগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে হাঁসগুলাকে, হাঁসগুলোকে কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনার আমাদের এখানে রাজা হাঁসই বলে, সঙ্গে তো হাঁসের ছানাগুলো আছে, আপনি দেখতে পারেন। এগুলো কিন্তু আবার ইয়া দেয়, আপনার কামড় দেয়, কাছাকাছি বেশি গেলে এরা কিন্তু কামড় দিব, ঠিক আছে? এই বেশি কাছাকাছি গেলে কামড় দেবো, যার কারণে আমি যাচ্ছি না। আমি আবার একটু এই কামড়া কামড়ি বিষয়গুলো ভয় করি, যার কারণে বেশি কাছাকাছি যাচ্ছি না। এই তারপরে কাছে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে কিন্তু ভিডিওটা করতেছি। তারপরেও এখনো তারা কিন্তু টের পায়নি, টের পাইলে কিন্তু আমার পিছনে দৌড় মারবে, ঠিক আছে? আর টের পাইলে আমার পিছনে দৌড় মারবে। আমি একটু আবারও কাছাকাছি যাচ্ছি, দেখি তারা আমার পিছনে দৌড় মারে কিনা, আপনারা একটু দেখতে থাকুন। আর এরা দৌড়েলে কিন্তু সেরকম ভাবে একটা মুড মোশন নিয়ে আসে। এই যে এই হাঁসটা কিন্তু টের পাইছে এবং সে কিন্তু আসতে চাচ্ছিল, যাই হোক আবার কিন্তু সে ভুলে গেছে আমার কথাটা। খাওয়া দাওয়া পড়ছে তো, খাওয়া দাওয়া পড়লে তারা আবার অনেক কিছুই ভুলে যায়। তিনটা এখানে বড় হাঁস, চারটা দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, আর এখানে হচ্ছে আপনার আরেকটা, আর ওইখানে একটা, দুইটা সাদা, তিনটাই সাদা, আর একটা আপনার যে হাঁসের যে সাধারণত কালার থাকে। আর ছোট ছানাগুলো কিন্তু দেখতে সেই লাগতেছে। তারা কিন্তু ভাবতেছে আমার এই যে আসতে চাচ্ছে আমার পিছনে একটা, ওই যে ওইটা কিন্তু বড় হাঁস, ওই যে ওই সামনে একটা, আর একটা ওই যে এখানে দুইটা মাত্রা এবং দুইটা মাতৃ কিন্তু। এই দেখেন আমার পিছনে আসার জন্য মুড মোশন তিনটে একসঙ্গে নিচে, যে কে যে নেয় তার নাই ঠিক। যাই হোক, আজকে আর ভিডিওটা লম্বা করতেছি না, আজকে এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে লং কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।